গ্রেপ্তার অর্জুন সিং। চুরির ঘটনায় বারাসাত থেকে গ্রেফতার ব্যারাকপুরের অর্জুন সিং। বারাসাত থানা এলাকায় ঘটা একের পর এক চুরির ঘটনার তদন্তে নেমে এবার দুই চোরকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। অভিযুক্তদের একজন ব্যারাকপুরের অর্জুন সিং ওরফে বাবু ও সমর বিশ্বাস ওরফে সুবোধ বলে জানা গিয়েছে। প্রায় সাতটি কেসের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে তাদের। বারাসাত থানার এই সাফল্যের প্রশংসা করলেন খোদ বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। তিনি জানান, অভিযুক্তদের পুলিশি হেফাজতে নিয়ে এই ঘটনার সঙ্গে আরও কারা যুক্ত তার তদন্ত চলছে। শুধু তাই নয়, চুরির ঘটনায় অভিযুক্ত চোর সহ চুরি যাওয়া জিনিসও উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, বারাসাত ও মধ্যমগ্রাম পুরো এলাকার বিভিন্ন জায়গা থেকে বেশ কিছুদিন ধরে চুরির অভিযোগ আসছিল। আর সেই চুরির কিনারা করতেই তদন্তে নেমে ব্যারাকপুরের অর্জুন সিং ও সমর বিশ্বাসকে হেফাজতে নেয় পুলিশ। এদিন দুই চোরকে নিয়ে চুরির পুনর্নির্মাণও করা হয় পুলিশের তরফ থেকে। উদ্ধার হওয়া গয়না পরিবারের লোকেদের দিয়ে শনাক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। আর তাই খোয়া যাওয়া জিনিস উদ্ধার হওয়ায় খুশি অভিযোগকারী পরিবারের সদস্যরাও। বারাসাত পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পুরমাতা চৈতালি ভট্টাচার্য এবং তার স্বামী প্রাক্তন পুরপিতা সজল ভট্টাচার্য জানান, মাসখানেক আগে তাদের ওয়ার্ডের দুটি বাড়িতে পরপর চুরি হয় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে। দিনের বেলা স্কুটি নিয়ে রেকি করে রাতে তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। বারাসাত থানায় অভিযোগ জানানো হয়। বেশ কয়েক মাস ধরেই মধ্যমগ্রাম বারাসাতের বিভিন্ন জায়গায় এ ধরনের ছোট বড় প্রায় দশ থেকে বারোটি চুরির অভিযোগ হয়েছে। সর্বশেষ দুটি চুরির ঘটনা নিয়ে বারাসাত থানার পুলিশ তদন্ত শুরু করে। এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে জাল বেছানো হয় পুলিশের তরফে। অবশেষে এদিন পুলিশের জালে চুরি যাওয়া মাল সমেত আটক হয় দুই চোর। অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানান, যেভাবে রেকি করে এরা চুরির ফাঁদ পেতেছিল তাতে এরা ধরা না পড়লে দিনের পর দিন চুরি আরও বেড়ে যেত। ফলে বিষয়টিকে বারাসাত থানার পুলিশের সাফল্য বলেই মনে করছেন তিনি। পুলিশের এমন ভূমিকাকে প্রশংসা করেছেন বারাসাত মধ্যমগ্রামের নাগরিক সমাজও।
পরপর দুটো বাড়িতে চুরি হয়েছিল, মানে গত এক মাসের মধ্যে দুটো বাড়িতে চুরি হয়েছে। এবার এই বাড়ির চুরিটা ক্ষেত্রে বাড়ির লোক ছিল না, সেই সুযোগে বাড়িতে সকালবেলা রেকি করে গেছে স্কুটি নিয়ে, আজকে যেটা স্বীকার করেছে পুলিশের সামনে আমরা দেখলাম। আর তারপরে এসে রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটায় এসে বাড়ি ফাঁকা বাড়িতে ঢুকে তালা ভেঙে দুটো আলমারি ভেঙে সমস্ত সোনার জিনিস নিয়ে চলে গেছে। আমরা খবর পেয়ে কাউন্সিলরকে নিয়ে আমরা এসছিলাম, তারপরে বাড়ির লোককে নিয়ে থানায় কমপ্লেন করানো হয়েছিল। এলাকার সমস্ত সিসিটিভি চেক করে এদেরকে পনেরো দিন পনেরো পরে এদেরকে আজকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে এবং কিছু মালপত্র মানে যেগুলো চুরি হয়েছে সোনার সামগ্রী সেগুলো বাড়ির লোককে দেখালো, তারা আইডেন্টিফাই করেছে, আরও অনেক কিছু জিনিস বিক্রি করে দিয়েছে,
বিক্রি করে দিয়েছে।
সেটাও পুলিশ কথা দিয়েছে উদ্ধার করে দেবে। এবং আমরা কাউন্সিলরের পক্ষ থেকে থানার সহযোগিতা নিয়ে ওয়ার্ডে মাইকিং করেছি যে কেউ যদি বাড়িতে বেড়াতে যান, বাড়ি বন্ধ খালি রেখে যাবেন না রাত্রিবেলা, বাড়িতে একজনকে রাখার চেষ্টা করবেন, যদি না রাখতে পারেন তাহলে কাউন্সিলরের অফিসে জানাবেন এবং থানাকে জানিয়ে যাবেন। যা।
কতজন চোর?